নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি কি রান্না করেছি। এটির নাম হলো ডিমের খাট্টা। তো ডিমের খাট্টা বানাতে গেলে সবার প্রথমে আমি একটা প্যানের মধ্যে জল নিয়ে নিচ্ছি। কিছুটা জল নিয়ে এর মধ্যে আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেবো। খাট্টা মানেই তো টক, টক ছাড়া তো খাট্টা হবে না, তাই জন্য এখানে আমি টক দিয়েই রান্না করব আজকে। খুব গরম পড়েছে তো এই গরমের মধ্যে একটু টক খেলে বেশ ভালোই লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমড়া এবং ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। মশলার জন্য আমি এখানে রেখেছি আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং একটু ধনে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর সাথে আছে নারকেলের দুধ। তো সবার প্রথমে আমি কড়াইটি গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটি দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমগুলিকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সেই ডিমগুলি আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। ডিমগুলি ভাজতে থাকবো এবং ডিমগুলি যতক্ষণ না লাল লাল হয়ে যায় ততক্ষণ ভাজবো। ভেজে ডিমগুলি আমি এবার একে একে তুলে নেব। দেখুন ডিমগুলি কেমন লাল লাল হয়েছে, এরকমভাবেই লাল লাল করেই ভাজতে হবে এই খাট্টাটি বানানোর জন্যে। ডিমগুলি আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি এখানে রেখেছি এলাচ, একটি শুকনো লঙ্কা এবং কয়েকটি কিছু জিরে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজবো। যতক্ষণ না পেঁয়াজ কুচি লাল লাল হয়ে যায় ততক্ষণ পেঁয়াজ কুচিটা ভাজতে হবে। এবং আমি যে আগে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পর দেবো হলুদ। হলুদ দিয়ে মশলাটি আমি ভালো করে কষিয়ে নেব। এই মশলাটি ভালো করে কষাতে হবে, না কষালে ভালো লাগবে না খেতে। কষানো হয়ে গেছে এবং আমি কষানোর মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ। পুরোটাই দিয়ে দেবো দুধটা। দুধ থেকে যখন আস্তে আস্তে জাল হবে, দুধটা যখন ফুলে উঠবে তখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো ডিম। দেখুন কি সুন্দর দুধটি ফুটছে।
ডিমগুলো আমি একে একে সবগুলি দিয়ে দেবো। ডিমগুলি দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমড়াগুলি। এখানে আমি ছোট ছোট আমড়া ব্যবহার করেছি। আমরা এখন এই সময় আমড়ার সময়, তো আমড়া পাওয়া যাবে। এবার আমি থালা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি তুলে নিয়ে একটু নাড়িয়ে নিলাম। এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমি আমার বোন আমাকে করে খাইয়েছিল, তো খুব ভালো লেগেছিলো। তাই জন্য ওকে বলেছিলাম যে আমি রেসিপিটা আমাকে একটু বল, আমি বাড়িতে গিয়ে বানিয়ে খাবো, দেখবো কেমন লাগে। তো আজকে বানিয়ে ফেললাম রেসিপিটা। আপনারাও পারলে বানাতে পারেন বাড়িতে, খেয়ে দেখবেন কেমন লাগে। সবার শেষে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা না দিলেও হয়, আমি একটু দিয়ে দিলাম গরম মশলাটা। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। টাটা।